শট মারতে, শট মারতে।
কুমার ভাই কি
ও আউট প্লিজ।
টাকাত বুঝতাম পারছি না সেটা কইছো। কুমার ভাই কি টাকাত নি না কিতা? ও শট, কিন্তু
না রেঞ্জ আর আর কিতা হইতো তার
বেঙ্গালুর থেকে দেখছি আজমল ভাই, ধন্যবাদ। কুমার দা
দূর দূর, আরে ওটা সাইকেলের দোকান দিয়ে আসলা বেটা।
এটা গানা চালাও,
দে
কুমার দা এটা গানা চালাও বলে গান গান থেকে গাইতাম কৌছেন। আমি অ্যাকচুয়ালি গলাত শুকাই গেছে এখন খেলাটা, এখন খালি জাস্ট জান বাঁচানোর খেলা চলের বোঝা যায়। লাইলাপুরে আরো চেষ্টা করে যেন আরো একটা দুইটা দিত গোল, ও উদ্দেশ্য ঘুরাঘুরি করে, কিন্তু শুকতলা তো একবারে ঠান্ডা হয়ে গেছে এখন কত সময় বোঝা যায়।
টান দে, টান দে ভাই, টান দে, দে দে শিকড় গাইয়া টান দে। গোল একু দে। এ ধর ধর, বাবা দিলা, বাবা দিলা, গুড় দিলা। এ ধরছে ধরছে।
দিলবার মজুমদার, দিলবার ভাই গোল কয়টা? তিন শূন্য। শায়ার শায়ার হোসেন মজুমদার গোল তিন শূন্য। আগামীকালকে খেলা ভালো আছে, ভিক্টোরিয়া ক্লাব কৃষ্ণপুর ভার্সাস রয়েছে মঙ্গলপুর এফসি। আগামীকালকে তো কৃষ্ণপুর ভিক্টোরিয়া ক্লাব অনেক ভালো প্রদর্শন করে, আমরা আগে থেকে দেখছি।
আগে বল বাবা। এ ভেরি গুড।
শুকতলা গোল খাইছে কয়টা কুমার ভাই? তিনটা।
এই
শুকতলা শূন্য আর লায়লাপুর তিন। আবারও বল বাড়িয়ে দিয়েছেন, খুব সুন্দর পাঁচ সাত নম্বর পরিহিত প্লেয়ারের পায়ে রয়েছে বল, সুন্দর প্রদর্শন করছে। বাহ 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 বাহ, বাম্পার বাম্পার ড্রিবলিং খুব সুন্দর, আবারও ঢুকার চেষ্টায় ছিল, ভালো প্লেয়ার্স রয়েছে।
ইয়া বাম্পার আটা দিল।
ওয়াও, খুব সুন্দর, আবারও বলের উপর নিয়ন্ত্রণ, কিন্তু ওর গোল চার শূন্য, শুকতলা শূন্য, লায়লাপুর চার গোল। চার শূন্য গোলে লায়লাপুর এফসি এগিয়ে রয়েছে। শুকতলাকে চারটি গোল করতে সক্ষম হয়েছে দল ইতিমধ্যে।
অসংখ্য ভালো খেলছে সাত নম্বর পরিহিত জার্সি লায়লাপুরের টিম। ওই অ্যাকচুয়ালি মহিম ভাই, এটা কিন্তু ঠিক, সাত নম্বর প্লেয়ারে খুব ভালো খেলার। আমি একটা ইন্টারভিউ করবো, খেলাটা শেষ হয়ে যাক, সাত নম্বর প্লেয়ারের লগে খুব ভালো লাগছে। আগামী সময়ে আরো একটু ট্রেন্ড হইলে, আরো একটু প্র্যাকটিস করলে অনেক ভালো একটা প্লেয়ার হওয়ার সম্ভাবনা আছে। আর কিছু শারীরিক মেনটেনেন্সও করতে লাগবো, কেননা লোক হালকা রয়ে গেছে একটু।
শারীরিক মেইনটেনেন্স।
হয় না, একটু খাইয়ে স্বাস্থ্য হইতে লাগবো না, না হলে ধাক্কার লগে উড়িয়া যাইব কি। এটা যে বাইরে বাইরে জায়গার এটা জেলা খান ধাক্কাইন। হাই কুমার দাস, সোহেল ভাই, অসংখ্য welcome, স্বাগতম জানাই আজকে লাইভের মধ্যে, ইউটিউবের লাইভে রয়েছি আমরা। অসংখ্য ধন্যবাদ থাকবে সবার কাছে যে সবাই আরো একটু সহযোগিতা করবেন, ভিডিওগুলিকে একটু আগিয়ে দেবেন। দুটি দলের মধ্যে অনেক ভালো খেলা চলছে দাদা। আজকের খেলা যে দেখতে আসে নাই ওরা অনেক বড় ভুল করেছে।
কোথা লাত মারছে দিছুন।
লোকাল প্লেয়ারের খেলা দেখতে অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি সত্য কথা, আজকে লোকাল প্লেয়ারের খেলা দেখতে অনেক ভালো লাগে।
হ্যাঁ, মেন মাত। ও আচ্ছা, গলিয়ে লড়াই করার এগুলো গিয়া।
অ্যাকচুয়ালি সত্যি কথা খুব ভালো খেলা চলে, আর লোকাল প্লেয়ারের খেলাগুলো দেখতেও একটু ভালো লাগে।
তোর ভাইটাতে অবালা আসা।
লাস্টে দেখবে দিবা।
আরো একটু প্র্যাকটিস থাকাটা খুব দরকার আসলো, আরো একটু প্র্যাকটিসও থাকলে তখন আরো একটু ভালো লাগলো হইলে।
দাদা
হুম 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 হুম।
এবারে লালা করে কিন্তু।
তাল লইতরা না, তাল লইতরা না, জুতা লাগে শট মারার তাল লইতরা না।
জুতা লাগাই
হয় হয়, অরিজিনাল জুতা দিয়ে শট মারতে একবার জায়গা আর একবার বল।
জুতা লাগাই।
আগা আগা দিয়ে মারছে দৌড়াইতে করে যে।
হুম।